জয় shri krishna, krishna bani. সবটা জেনেও যদি আপনি খারাপকে খারাপ বলতে না পারেন, তাহলে আপনি আপনার অধিকারের জন্য লড়াই করতে পারবেন না। যে মানুষ আপনার দুঃখে নিজের সুখ ভুলে যায়, সেই মানুষের থেকে আপন আপনার কেউ হতে পারবে না। যখনই জীবন আপনাকে কাঁদিয়ে দেবে, তখন বুঝে নেবেন যে জীবন আপনাকে কাঁদাচ্ছে না, আপনাকে শেখাচ্ছে। তোমার যা আছে তা তোমার কাছেই থাকবে, ছিনিয়ে আনতে সমগ্র বিশ্ব এক হয়ে গেলেও। আপনি একটি ব্যক্তিকে এক বছরে ততটা জানতে পারবেন না, যতটা সেই ব্যক্তিকে রাগের মুহূর্তে দেখে জানতে পারবেন। ভুল সবার দ্বারাই হয়, কিন্তু ভুলকে স্বীকার করা একটা ভালো মনের মানুষের পরিচয়। নিজের সম্মান ও ধর্ম বিক্রি করে উপার্জন করা সম্পত্তি কখনো কাজে আসে না। শেষে ওটা ত্যাগ করুন, আপনার জন্য এটাই উত্তম হবে। রাত যতটা কালো হয়, তারা ততটাই উজ্জ্বল হয়। দুঃখ যতটা গভীর হয়, ভগবান ততটাই কাছে থাকে। যেদিন আপনি বুঝতে পারবেন আপনার চিন্তা কতটা শক্তিশালী, তখন আপনি আর কখনো নেতিবাচক চিন্তা করবেন না। ভগবান বলেন, তুমি যা চাও তাই করো, আমি যা চাই তাই হবে। আমি যা চাই তুমি করো, তাহলে তুমি যা চাও তাই হবে।